আবারও বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই শহীদ সমাবেশের ঠিক আগে আঠেরোই জুলাই প্রধানমন্ত্রী বাংলায় আসছেন। স্বাভাবিকভাবেই রাজনৈতিক বিশেষজ্ঞরা প্রধানমন্ত্রীর বাংলা সফরকে বাংলার বর্তমান রাজনীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বাংলা সফরে এসে উত্তরবঙ্গে সভা করেছিলেন, এবার তার দক্ষিণবঙ্গে সভার কথা। আঠেরোই জুলাই দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সম্ভাব্য জনসভা হতে পারে। তার পরিপ্রেক্ষিতে সোমবার আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের শীতলায় জেলা বিজেপি কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করা হয়। আসানসোল সাংগঠনিক জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্যের নেতৃত্বে এই সভা হয়। সেই বৈঠকে বিজেপি জেলা নেতৃত্ব আসন্ন অনুষ্ঠানের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য প্রধানমন্ত্রীর সম্ভাব্য সভার জন্য সকল কর্মীকে যুদ্ধকালীন তৎপরতার সাথে প্রস্তুত থাকার নির্দেশ দেন। তিনি মণ্ডল স্তরের কর্মীদের নিজ নিজ এলাকায় সভা আয়োজনেরও নির্দেশ দেন। শ্রী ভট্টাচার্য আত্মবিশ্বাসের সাথে ব্যক্ত করেন যে প্রধানমন্ত্রীর আশা পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য বিজেপিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তিনি আজ থেকেই কর্মীদের দু হাজার ছাব্বিশ সালের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে বলেন যে প্রধানমন্ত্রীর আশা নির্বাচনের একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি। বৈঠকে বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় জোর দিয়ে বলেন, প্রধানমন্ত্রী সভার জন্য আসানসোল জেলাকে বিশেষভাবে প্রস্তুত থাকতে হবে। তিনি সকল নেতা ও কর্মীদের সাধারণ মানুষকে এই কর্মসূচির সাথে যুক্ত করার আহ্বান জানান, যাতে আরও বেশি সংখ্যক মানুষ প্রধানমন্ত্রীর ভাষণ এবং বক্তব্য শুনতে পারেন। জেলা কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠক পরিচালনা করেন কাকলি ঘোষ। এই বৈঠকে অরিজিৎ রায়, প্রশান্ত চক্রবর্তী, কুলটির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার, সন্তোষ সিং ও আসানসোল বিজেপির জেলা in charge media in charge Santosh Kumar ভার্মাও উপস্থিত ছিলেন। জেলা বিজেপি নেতৃত্বের দাবি, প্রধানমন্ত্রীর সভা দুর্গাপুরে হলে তা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে দলীয় কর্মীদের উৎসাহ বৃদ্ধি পাবে।
আজকে আমি দায়িত্ব পেয়েছি, আমি একা কি কাজ করছি? সবাই মিলে কাজ করছি। আজকে আমরা সবাই মিলে কাজটা করছি। আগামী দিনে আমাদের মধ্যে থেকে কেউ পরিশ্রান্ত হয়ে যাবে, কিছু কম সময় দেবে, একটু পিছনের সাইডে চলে যাবে, নতুন প্রজন্ম আবার উঠে আসবে, তারা কাজ করবে। সাফল্য যা হবে একদম শুরু থেকে আমাদেরকে ধরতে হবে এবং আজ পর্যন্ত যতজন কিছু না কিছু কাজ করেছেন সবার এতে অবদান রয়েছে এবং প্রত্যেকেরই সমান গুরুত্ব রয়েছে। সেখানে আলাদা করে আমার ব্যাপারে এই উল্লেখগুলো আগামী দিনে করা উচিত নয়।
আজকের যে বৈঠক, সেই বৈঠক মূলত আঠারো তারিখ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির দুর্গাপুরে একটা সভার পরিকল্পনার জন্যই বৈঠক বসে আজকে আমরা বসি। এই সভাতে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের একটা ল্যান্ডমার্ক সেট হবে। সভা যদি পঞ্চাশ হাজারের হয় তাহলে তার ইম্প্যাক্ট একরকম হবে, সভা যদি এরকম।